সত্যি দেবী, কি অপূর্ব মহিমা তোমার, আর কি সরল তার ব্যাখ্যা। ভক্তেরা তোমার পায়ে ফল নিবেদন করে নির্দয় হয়। সকল দায় তো তোমারই বর্তায় দেবী। ওই দেখো দেবী, বাংলার বুকে গ্রীষ্মের শুষ্কতা মুছে আসছে আষাঢ়, সিক্ত হচ্ছে ধরা। আর এমন সময় তুমি আমায় ছেড়ে চলে যাবে দেবী? কৈলাসে যে আসবে প্রেমের খরা।
কিন্তু প্রভু, আমি যে মা। বৈশাখ জ্যৈষ্ঠের দাবদাহে বাংলার প্রকৃতি হয়ে ওঠে শুষ্ক। প্রকৃতির নিয়মে আমার দেবী রূপ কামাখ্যা হয় রজস্বলা। বাংলার খেতে চাষও করা হয় না, তারপর পূজিত হয় উর্বরতার প্রতীক দেবী কামাখ্যা।
আষাঢ়ের মেঘে বাজে মিলনের দুন্দুভি, উর্বর হয়ে ওঠে পৃথিবী, উর্বর হয়ে ওঠে পৃথিবী। সতীর যোনির হতে জন্ম আমার, আমি হই কামনার দেবী। সতীর যোনির হতে জন্ম আমার, আমি হই কামনার দেবী। রসের ধারায় হই স্নাতা, রসের ধারায় হই স্নাতা। আমি কামাখ্যা সৃষ্টির প্রাণরস সেবী। নেমে এসো বর্ষণ হোক কলকর্ষণ, নতুন বীজের হোক সঞ্চার। নেমে এসো বর্ষণ হোক কলকর্ষণ, নতুন বীজের হোক সঞ্চার। মিলনের রঙ্গ মাতাকে বঙ্গ, জয় হোক শৃঙ্গার কামনার। মিলনের রঙ্গ মাতাকে বঙ্গ, জয় হোক শৃঙ্গার কামনার। আমি কামাখ্যা, আমি সতী জনি সম্ভূতা দেবী। আমি কামাখ্যা, আমি সৃষ্টির প্রাণরস সেবী। আষাঢ়ের মেঘে বাজে মিলনের দুন্দুভি, উর্বর হয়ে ওঠে পৃথিবী, উর্বর হয়ে ওঠে পৃথিবী।
আবার মাটি জলের স্পর্শ পেয়ে উর্বর হয়ে ওঠে।
আষাঢ় মাসে বাংলায় পূজিতা হন উর্বরতার দেবী মা কামাখ্যা। প্রকৃতি ও জগৎ সংসার উর্বর হয়ে ওঠে তাঁরই কৃপায়।